আজকে বুফেতে গিয়ে আনলিমিটেড আইসক্রিম খেলাম আর খেলাম নানা ধরনের খাবার। এখানে মোমো থেকে শুরু করে কি নেই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Mehedi Vai Foodie once again নতুন একটা ফুড ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে মাত্র অনেক অনেক কম টাকা দিয়ে কাবাব থেকে শুরু করে সব ধরনের আইটেম খেয়ে ফেললাম হোয়াইট হল ফুড কোর্ট থেকে। সরি, ফুড কোর্ট না, এটা হচ্ছে হোয়াইট হল বুফে থেকে। আজ
আজকে আমাকে ট্রিট দিয়েছে আমার কলিগ আনোয়ার ভাই। আজকে যেহেতু আমাদের অনেক বেশি ক্ষুধা ক্ষুধা লাগছিল, আসলে আমি আর আনোয়ার ভাই খুবই আসলে খেতে পছন্দ করি, ভোজন রসিক বলা চলে। তো।
যেহেতু পেট থেকে গলা পর্যন্ত খেতে হবে, সেহেতু বুফে ছাড়া আর কোনো ওয়ে নেই। তাই ভাবলাম যে একটা ভালো দেখে বুফেতে চলে আসি। আজকে আমি যেখানে খেতে এসেছি এখানে আসলে এত বেশি আইটেম যেটা বলার বাইরে। চিকেন ফ্রাই নিলাম, এখানে নুডলস নিয়েছি, চিকেন কারি নিলাম, তারপর হচ্ছে বিফ কারি নিলাম, এটা কিন্তু ক্র্যাবস বা কাঁকড়া। আজকে আমি এসেছি হোয়াইট হল বুফেতে। এখানে কি নেই, এখানে আপনি মাশরুম থেকে শুরু করে আপনি হোয়াইট অলিভ, গ্রিন অলিভ সবই পাবেন। আমরা মাশরুম, নাচোস থেকে শুরু সব কিছু একটু একটু করে নিয়েছি। এখানে ফ্রাইড রাইস আছে বেশ কয়েক প্রকার, তারপর আপনার বিরিয়ানি আছে, কাচ্চি আছে। এখন চিকেন চিলি নিচ্ছি, চিকেন ফ্রাই নিয়েছি। চিকেন ফ্রাইটা ভাই আমি ভেবেছিলাম যে এটা মোটামুটি হবে, কারণ বুফেতে গেলে দেখা যাচ্ছে চিকেন ফ্রাই আইটেমটা কেন যেন তারা ইচ্ছা করে মনে হয় ভালো করে না, কিন্তু এখানে আইটেমগুলো দুর্দান্ত ছিল। আর কাবাবের আইটেম কি বলবো ভাই, আপনি যদি এখান থেকে চিকেন বারবিকিউটা না খান আপনার জীবনই বৃথা বা আপনার টাকাটা বৃথা হবে। যাই হোক, এখন আমরা খাচ্ছি মোমো। এখানে খেতে পারবেন আনলিমিটেড মোমো, দোসা, ফুচকা থেকে শুরু করে কি নেই এখানে। কোক আছে, স্প্রাইট আছে, তারপর শরবত আছে। আমি বেশ কিছু আইটেম নিয়েছি, যেমন আমি আসলে ভাত সবসময় নেই না, আমার নান রুটি আর হচ্ছে কাবাব আইটেমগুলোই বেশি ভালো লাগে। আসলে বুফেতে কিন্তু সব ধরনের খাবার খেয়েও মজা নেই, দেখেও কিন্তু একটা শান্তি আছে। আর হোয়াইট হল এখানে কিন্তু আপনি বিভিন্ন ধরনের কেকও পাবেন। আমি আসলে অনেক পরে এসেছি, তারপরেও তারা ভালো রিফিল করছে অন্যান্য বুফে থেকে। এটার রিফিলটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। চারটা পর্যন্ত টাইম, তারপর আমরা এসেছি তিনটা বাজে, এবং তিনটা বাজে এসে কিন্তু আমরা ভালোই মোটামুটি পেয়েছি। স্যুপ পেয়েছি, তারপর কর্ন স্যুপ, তারপরে হচ্ছে থাই স্যুপ, এছাড়া হচ্ছে আনলিমিটেড আইসক্রিম আমাদের প্রায় চারটা পর্যন্তই দিয়েছে। তারা একবারের জন্য বলেনি যে দেওয়া যাবে না। এবং আমরা একটা অফারে খেয়েছি, এটার দাম অফারে সাতশো টাকা করে পড়েছে, নর্মালি সম্ভবত এটা নয়শো টাকা করে। তারপর সেকেন্ড ধাপে আমি যেটা নিয়েছি চিকেন কর্ন স্যুপ, এটার সাথে আমাকে অন্তন ভালো লাগে, বাট অন্তন নেইনি আজকে। আর এটা হচ্ছে স্যান্ডউইচ, স্যান্ডউইচটা হচ্ছে একদম লিটল স্যান্ডউইচ, আপনি এক কামড়ে খেতে পারবেন। এটার সাথে বিভিন্ন ধরনের ফল, সবজি আর বিশেষ করে মাশরুম যা পেয়েছি নিয়ে এসেছি, because mushroom না খেলে আমার ভাল লাগে না। মাশরুমটা আবার আমি চিকেন কর্ন স্যুপের ভেতরে ঢেলে নিয়েছি যাতে খেতে আমার কাছে একটু মজা লাগে। এরপর আচার খেলাম, বড়ই আচার এতদিন পর খেলাম এবং এত মজা। সব মিলিয়ে আমার এই বুফে আইটেমটা এবং ট্রিটটা ভালোই লেগেছে হোয়াইট হলে। আপনারা চাইলে আসতে পারেন ধানমন্ডি হোয়াইট হলে। Thank you.